শিক্ষার্থীরা যার যার মতো করে চেষ্টা করছেন এই লড়াইয়ে টিকে থাকার জন্য। আমি দেখতে পাচ্ছি কয়েকশো শিক্ষার্থী আজকের এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। অনেকে হাত ছেড়ে দিয়েছে, হাত ধরে রাখতে হবে, হাত পিছনে দিয়ে ধরে রাখতে হবে বাবা। অত্যন্ত দৃষ্টিনন্দন এবং মনোমুগ্ধকর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই খেলা মোরগ লড়াই। আমি স্কাউট সদস্য, রেড ক্রিসেন্ট সদস্য এবং শিক্ষক মন্ডলী সজাগ দৃষ্টি রাখার জন্য বিনীত অনুরোধ করছি। যারা ডিসকোয়ালিফাই হয়েছে তাদেরকে দ্রুত মাঠ থেকে বের করে দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি ক্লাস 6 এবং ক্লাস 5 এই দুই ক্লাসের সকল মাধ্যমের শিক্ষার্থীরা লড়াই করছে টিকে থাকার জন্য। মোরগের লড়াই, এই লড়াইয়ে জিততে হবে, সেই লড়াই তারা করছে। এবং অনেক শিক্ষার্থী ছিল, ইতিমধ্যে অনেকে মাঠের বাইরে গেছে, এখনো অনেক শিক্ষার্থী প্রতিযোগিতায় টিকে আছে, তারা চেষ্টা করছে টিকে থাকার জন্য। তোমরা বাউন্ডারি করবে বড় করে, বাউন্ডারি যেন ছোট না হয়। আর খেলতে হবে, দাঁড়ায় থাকলে কিন্তু হবে না, দাঁড়িয়ে থাকলে হবে না, খেলতে হবে। সকলে খেয়াল রাখবে যে সবাইকে খেলতে হবে, বিশ্রাম নিলে হবে না। আর এই সার্কেলটাকে বড় করতে হবে, সার্কেল ছোট রাখলে কিন্তু ওদের সমস্যা, সার্কেলটা সবসময় বড় রাখবে। এখন কথা বলছেন আমাদের রোজিনা মিস।
কেউ দাঁড়িয়ে থাকবে না, দাঁড়িয়ে থাকলে ডিসকোয়ালিফাই হবে। রানিং এ থাকবে একজন আরেকজনের পিছে বা পাশে গিয়ে মোরগটাকে ছুটিয়ে দিতে হবে। হ্যাঁ, হার জিত চিরদিন থাকবেই, তবু এগিয়ে যেতে হবে। প্রতিযোগিতায় পুরস্কার পাওয়াই বড় কথা নয়, অংশগ্রহণ করাই বড় কথা। আমরা দেখতে পাচ্ছি মাঠের মাঝখানে মোরগ লড়াই চলছে। ভোরবেলাতে মোরগ ডাকে কোক করে কোক কোক, রাইট? ওকে, মোরগের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে। Scout and Red Crescent, make a circle, make a circle. যারা রেড ক্রিসেন্ট মাঝখান থেকে সরো, মাঝখান থেকে সরে ওদেরকে জায়গা দাও, স্পেস দাও। যারা হাত ছেড়ে দিবে তাদেরকে শুধু সার্কেলের বাইরে নিয়ে আসবে। দাঁড়িয়ে থাকা যাবে না।
মোরগ সার্কেল ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি মোরগের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে। মোরগগুলো ক্লান্ত হয়ে গেছে লাফাতে লাফাতে, মনে হচ্ছে আমাদের খোদে মোরগ রাজ। অল্প সংখ্যক প্রতিযোগী আমরা দেখতে পাচ্ছি। সার্কেল ছোট হবে না। রেড ক্রিসেন্ট অ্যান্ড স্কাউট, তোমরা সার্কেলটাকে আর ছোট করো না, আর মাঝখানে কেউ দাঁড়াবে না। যাদের হাত ছুটে যাবে শুধুমাত্র তাদেরকে মাঠ থেকে বা সার্কেলের বাইরে নিয়ে আসবে। দাঁড়িয়ে থাকা যাবে না। মোরগ লড়াই। আমরা হাতে গোনা কয়েকজন মোরগকে দেখতে পাচ্ছি। আমাদের প্রতিযোগীরা খুব মনোযোগের সাথে তাদের প্রতিযোগিতাটি অংশগ্রহণ করে খেলে যাচ্ছে। আবারও সার্কেলটা মনে হচ্ছে ছোট হয়ে গেল। আমরা সার্কেল ছোট করব না, সার্কেল বড় রাখবো যাতে প্রতিযোগীরা তাদের স্পেস পায়, নড়তে পারে বা দৌড়াতে পারে। মোরগ লড়াই দেখতে পাচ্ছি, হাতে গোনা 5-6 জন আছে। আর এখান থেকেই আমরা পেয়ে যাব অল্প কিছুক্ষণের মধ্যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীকে। দাঁড়ানো যাবে না, রেস্ট নেওয়া যাবে না, বাহিরে থাকা যাবে না, ছুটতে হবে। একজন আরেকজনের পেছনে ছোটে মোরগের ঠ্যাং মনে হয় ভেঙে দেওয়া লাগবে নাকি? ওইভাবে ভাঙা যাবে না, বাঁধন খুলে দেওয়া লাগবে, তাহলেই তুমি জিততে পারবে।
অনেকগুলো মোরগ একসাথে লড়াই করছে, এই হাতে না, অনেকগুলো মোরগ একসাথে আমরা লড়াই করতে দেখতে পাচ্ছি। এবং যারা পড়ে গেছো, হাত ছেড়ে দিয়েছো, দয়া করে মাঠের বাইরে যাও। রেড ক্রিসেন্ট এবং স্কাউট এবং আজকের খেলার সম্মানিত শিক্ষক মন্ডলী তীক্ষ্ণ নজর রেখে যারা ইতিমধ্যেই ডিসকোয়ালিফাই হয়েছে তাদেরকে মাঠ থেকে বের করে দিবেন। এবং তোমরা ধীরে ধীরে একটা রাউন্ড সার্কেল তৈরি করো। যারা বাইরে আছো, রেড ক্রিসেন্ট এবং স্কাউট ধীরে ধীরে একটা সার্কেল তৈরি করো, যেই সার্কেলের মধ্যে তারা থাকবে। এই ছেলে বেরো বেরো। সুন্দর একটা মনোমুগ্ধকর আয়োজন। আমরা এই উইলসের মাঠে বিপুল সংখ্যক মোরগকে একসাথে লড়াই চালাই।
এই সবাইকে খেলতে হবে, যে দাঁড়িয়ে থাকবে সে ডিসকোয়ালিফাইড, দাঁড়িয়ে থাকলে ডিসকোয়ালিফাইড, সবাইকে খেলতে হবে এবং একজন আরেকজনের সাথে লড়াই করতে হবে, লড়াইয়ের মধ্য দিয়ে জিততে হবে, লড়াই ছাড়া জেতার কোনো বিকল্প নেই। সার্কেলটাকে বড় করো, সার্কেলটাকে বড় করো, নাহলে ওরা কিন্তু লড়াই করার ক্ষেত্রে ওদের বিঘ্ন ঘটে। তোমরা একটু বড় করো, সার্কেল যত বড় থাকবে ওদের লড়াই করতে সুবিধা হবে। এবং যারা ডিসকোয়ালিফাই হবে দ্রুত সার্কেলের বাইরে যাবে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো শিক্ষার্থী মোরগ সেজেছিল, অনেকেই ইতিমধ্যেই খেলা থেকে ডিসকোয়ালিফাই হয়েছে। তোমরা মন খারাপ করো না, ব্যর্থতাই একসময় সফলতার দ্বার প্রান্তে, বিজয়ের দ্বার প্রান্তে তোমাকে পৌঁছে দিবে। আমরা দেখতে পাচ্ছি লড়াই চলছে, মোরগে মোরগে লড়াই চলছে, লড়াই চলবে এবং এই লড়াইয়ের মধ্য দিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হিসাবে বিজয়ী হবে। মাঠে কোনোভাবেই দাঁড়িয়ে থাকা যাবে না, কোনোভাবেই দাঁড়িয়ে থাকা যাবে না। আমরা শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি এখন 10 থেকে 12 জন এই মোরগ লড়াইয়ের দিকে আছে এবং এদের মধ্য থেকেই আমরা আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বিজয়ীকে পেয়ে যাব। প্রিয় এ বাবা, বারবার বলছি না সার্কেলটা বড় করো।
একটু বিশৃঙ্খলা সৃষ্টি হয়, একটু বের হয়ে আসবেন সার্কেল থেকে।
অনেকে ভিতরে আছে, দু চারজন বের হয়ে আসতে হবে, বিশেষ করে এই রেড ক্রিসেন্ট দুই চারজন বের হয়ে যাও বাবা, ওদেরকে খেলতে দাও, লড়াইটা করতে দাও, লড়াই করলেই তারপরেই না বিজয়ী হবে।
প্রয়োজনের অতিরিক্ত ভলেন্টিয়ার দরকার নেই, একটু ভেতরে স্পেশিয়াস করে দিলে ওরা খেলতে পারবে, প্লিজ।
আমি দেখছি লড়াই কিন্তু জমে নাই, যেভাবে ধাক্কা ধাক্কি হওয়ার কথা ওরকম ধাক্কা ধাক্কি কিন্তু হচ্ছে না। ওরা কিন্তু অনেকে দাঁড়িয়ে থেকে বিজয়ী হওয়ার চেষ্টা করছে। সবাইকে লড়াই করতে হবে, লড়াইয়ের বিকল্প নাই। এই যুদ্ধে জিততে হলে, মোরগ লড়াইয়ে জিততে হলে অবশ্যই লড়াই করতে হবে। তোমরা লড়াই করবে এবং কখনোই স্বপ্ন ছেড়ে দেবে না, শুধুমাত্র এই কারণে যে এটি পূরণ করতে সময় লাগবে, যেভাবে হোক সময় কেটে যাবে। আর নাইটিঙ্গেল এই কথাটি বলেছিলেন। এবং কঠিন পরিশ্রম প্রতিভাকে হারায় যখন প্রতিভা কঠোর পরিশ্রম করে না। আমরা আশা করব তোমাদের যেমন প্রতিভা আছে তেমনি তোমরা কঠোর পরিশ্রম করবে। কথাটি বলেছিলেন টিম।
আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগীরা দৌড়ছে এবং তারা অনেকে হাঁপিয়ে গেছে।